হ্যালো ফ্রেন্ডস, Rannaghare Anjana. আজকে ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের জন্মতিথি বারোই মার্চ দু হাজার চব্বিশ। তো আমরা আসানসোল রামকৃষ্ণ মিশনে চলে এসেছি আজকে ছোট একটু ব্লগ ভিডিও বানিয়ে নিতে।
না না, আগে গেটটা তুলি একটু। আমার ফোনটা আবার চার্জ নেই বেশি।
তো কিছু কিছু আমি দেখিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা প্রথম গেটে ঢোকা শুরু করে ভেতরে যাওয়া পর্যন্ত এই যে সামান্য একটু করে বাগানের ফুল টুল এইগুলো দেখিয়ে নিচ্ছি। দেখতেও খুব সুন্দর লাগছে আর খুব মানে জায়গাটা এত সুন্দর, মানে মিশন মানেই বুঝতে পারছেন আপনারা কেমন হতে পারে।
আপনার কিন্তু ভিডিও করা আছে।
এই যে সব ছাত্রগুলো, এই যে মিশনের মঠ যে ইয়েটা, সেখানে প্রোগ্রাম হবে। তো আমরা ভেতরে ঢুকে যাব। এই যে দেখতে পাচ্ছেন ফুলগুলো কত সুন্দর লাগছে, সবুজ ইয়ে পুরো, মানে চারিপাশের জায়গাটা কত সুন্দর দেখতে আর শান্ত পরিবেশ। এবার আমরা ভেতরে যাচ্ছি, এই যে মিশনের যে মঠ, সেই মঠের ভেতরে যাচ্ছি। পুরো দেখতে কত সুন্দর। তো এই ভিডিওটা বানাচ্ছি যে খুবই ছোটোর মধ্যে আর একটু কাঁপা কাঁপা হাতে, যাই হোক একটু অসুবিধা আছে, তো দেখিয়ে নিচ্ছি। আমরা ভেতরে চলে এলাম। এই যে দূর থেকে প্রচুর ভিড়, আর বসে বসে ভিডিও একটু ইয়ে করে ভিডিওটা বানিয়েছি।
ওম এই মন্ত্রে সকলেই অবলোকন।
তো দূর থেকে দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে আছে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ আর সারদা মা, এই তিনজন। আজকে এখানে যজ্ঞ আর আরতি, এই পাঠ দিয়ে পুজোটা সম্পন্ন হবে, পুজো শুরু হবে বা শেষও হবে। তো এই যে পুরো আমরা সব বসে আছি, একটু একটু মানে চুপচাপ ভিডিওটা বানিয়েছি, একটু ভালো লাগলো যে আপনাদের একটু দেখিয়ে নিই। তো কেমন লাগছে, অনেক অসুবিধাভাবেই বানালাম ভিডিওটা, এই যে দেখতে থাকুন।
ॐ ऐं स्वाहा।
তো পাঠটাও হবে, অঞ্জলি দেওয়া হবে, আমরা সবাই অঞ্জলি দিলাম।
यद्धृतं यदुक्तं यत्स्मृतं तत्सर्वं ब्रह्मार्पणं भवतु स्वाहा।
এই যে এখনও অঞ্জলি শুরু হয়নি, হাতে হাতে পুরো বসে বসেই, মানে দাঁড়িয়ে না, বসে বসেই অঞ্জলি দেওয়া হবে।
मम च सकलं श्रीरामकृष्णचरणे समर्पये। ॐ तत्सत्।
ভিড়, প্রচণ্ড ভিড়, সেই জন্য বসে বসেই দেওয়া হবে।
ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते।
আর জায়গায় জায়গায় পুরো ফুলগুলো দেওয়া দিয়ে নেবে, এই যে হাতে হাতে ফুলগুলো দিয়ে নেবে। তো কেমন লাগছে বা জানি না আপনাদের কতটা দেখাতে পারছি, বসে বসে ভিডিওটা বানানো যাওয়া যাচ্ছে না, এতই ভিড়।
ॐ शान्ति शान्ति शान्तिः। माई की जय।
তো বেশ আমার ভালো লাগলো।
जय स्वामीजी महाराज सरस्वती माई की जय।
আমি এই প্রথম এই ইয়েতে রামকৃষ্ণ মিশনে এলাম। এটা আসানসোল রামকৃষ্ণ মিশন। এই যে এই যে ফুল অঞ্জলি দেওয়ার জন্য প্যাকেটে প্যাকেটে সব ফুল দেওয়া হচ্ছে। আবার যারা সঙ্গে ফুল নিয়ে গেছে তারাও ওই প্যাকেটের মধ্যে দিয়ে দিচ্ছে। এই যে মা,
ब्रह्मानन्दं
সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদি লক্ষ্যং একং নিত্যং বিমলমচলং সর্বধীঃ সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি।
এবার পাঠটা শুরু হবে।
ওম ঐং এষ সচন্দন পুষ্পবিল্বপত্রঃ অঞ্জলিঃ শ্রী গুরবে বৌষাট। ওম অখণ্ড মণ্ডল আকারং ব্যাপ্তং येन চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শিব পূজা। ওম ধ্যায়েত নিত্যং মহেশং রজতগিরি নিভং চারুচন্দ্র অবতংসং রত্নাকল্পঃ উজ্জ্বলাঙ্গং পরশু মৃগ বর আভীতি হস্তং প্রসন্নং পদ্ম আসীনং সমন্তাৎ স্তুতম অমরগণৈঃ ব্যাঘ্রকৃত্তিং বসানং।
পর্যন্ত আমরা দেখলাম, দেখে বাইরে চলে এলাম। বাইরে ভোগ দেওয়ার শুরু হয়ে গেছে, এই যে সব বেরিয়ে চলে আসছে। তো বা একটার আগেই মানে পুরো দরজাটাকে মানে ঠাকুরের গেটটা বন্ধ করে দেবে। তো আমরা নিচে চলে এলাম। এবার এই যে প্রসাদ বিতরণ হচ্ছে, এখানে আমরা প্রসাদ নিয়ে নিলাম। এবার আমরা প্রসাদটা খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই যে।
আজ শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জন্মতিথি, সেই উপলক্ষে আজ আমরা সব খিচুড়ি খাচ্ছি।
আজকে রামকৃষ্ণের জন্মদিন, সেই উপলক্ষে আমরা খিচুড়ি খাচ্ছি এখানে বসে বসে সবাই মিলে।
আজ রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মদিন, তাই আমরা সব বান্ধবীরা এসে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করছি।